তো গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি রান্নাঘরে। রান্নাঘরে আছি, তো সন্ধ্যাবেলা কিছু টিফিন করছি। আর অনেকদিন পর আমার ভাই বোন দুইজনই এসছে, তো ওরা আছে, বোন আমার ক্যামেরা করছে, ক্যামেরাম্যান ক্যামেরা করছে, হ্যাঁ, আর ভাই একটু দোকানে গেছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে সেমাই করব, এই যে দুধ জাল করে নিচ্ছি। তো ওরা অনেকদিন পর এসছে, মনের মধ্যে ভীষণ খুশি হচ্ছে, কারণ এখানে সবসময় একা থাকি তো ভালো লাগে না আমার, মানে কি যদি কেউ আসে খুব ভালো লাগে। তো ওরা এসছে, ভীষণ ভালো লাগছে। তো যতটা পারছি আর কি ওদের করে খাওয়াবো। তো চলো তোমরা ব্লগটা দেখো। আর আমি এখন এই যে দেখতে পাচ্ছ দুধ জাল করছি। আর আমার কিন্তু সর্দি লাগছে, দুইবার স্নান করার ফল সর্দি লেগে গেছে হামকো। তো দেখো রেডি হয়ে গেছে টেস্টি টেস্টি সেমাই। তোমরা কে কে খাবে চলে আসো, সবাই মিলে একদম বসে আড্ডা দিয়ে খাওয়া হবে, ভীষণ মজা হবে, গল্প হবে।
ঝটপট।
কে কে খাবে তোমরা চলে আসো। আর দেখো ভীষণ সুন্দর একটা কালার এসছে, একটা সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। আচ্ছা তো চলো নামিয়ে দিই, হয়ে গেছে। আচ্ছা আমার সেমাই খেতে খুব ভালো লাগে আমার। তো চলো, ও চলে এসছে সেমাই। আর এই যে দেখো তোমাদের দাদাও চলে এসছে দোকান থেকে, বিজি লোক। আর এদিকে এটা হচ্ছে আমার ভাই, লাজুক হচ্ছে, লাজুক লোক,
টাকা রে, তাকায় না।
লজ্জা পায়। ওইদিকে হচ্ছে সোনা, সোনা ভীষণ খুশি হয়ে গেছে মামি আর মামাকে দেখে।
ওই যে আমি আয়নায়।
আর এই যে দেখো, চলো ফটাফট আমরা খেয়ে নিই, খিদা পেয়ে গেছে।
চিনি কম দিচ্ছিস তো না?
হ্যাঁ চিনি কমই আছে।
ডায়েটের লোক।
আর তোমার দেখাই আমার,
ওই যে আয়নায় দেখা যাইতেছে। আয়, ওই যে
তো এই যে আমরা দুই বোন, টানটানা, এই যে সোনা।
সোনাই দিকে আসো।
তো চল দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। এখন রান্না করব, কারণ ওরা এসছিল, আমাকে ফোন না করে এসছিল। তো দুপুরে তো করেছিলাম পনির, তোমাদের তো মানে ফটো আমি পোস্ট করেছি, তোমরা দেখেছো। তো এখন তোমাদের দাদা নিয়ে এসছে চিকেন, তো ওটাই আর কি করব। আর এদিকে দেখো বোন আসতে না আসতে বোনকে আমি কাজে লাগিয়ে দিয়েছি।
না,
বোনকে কাজে লাগিয়ে দিয়েছি, তুই কর, করবি না মানে তুই বাড়িতে পয়সা খাস, আমি তো আর পয়সা খাই না, আমি এইখানে করি। তো চলো দেখো কি করছে। দেখো এসেই ওকে কাজে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ রসুন পেঁয়াজ সব ছুলছে।
আমি তাছাড়া বাড়িতেও করি, কইরে খাওয়াই।
ও বাড়িতে বসে খায়, আর আমি তো এখানে কাজ করে খাই।
হ্যাঁ।
কাজ করে বলতে গেলে রান্না বান্না সংসারে যা কাজকর্ম তাই করে খাই, আর ও তো বসে খায় না, ওকে তো বসে খাওয়ায়।
হুম।
ওই
আর আমার তো দিদিরই বাড়ি, তাই না?
জন্য ওকে বললাম যে না তুই কর। তো না বন্ধুরা, মা বোনরা এরকমই হয়, মেয়ের বাড়িতে আসুক বা দিদি বাড়িতে আসুক, মানে নিজেরাই করে দেয় বা করে, এরকমই হয়। এটাকেই তো বলে মা বোন। ওরা নিজেরাই করে, ওদেরকে বলতে হয় না। তো নিজেই করছে, আমি না করছি যে করিস না করিস না, তাও নিজেই করছে।
কেন করবো না দিদির বাড়ি? দিদির বাড়ি তোর মানে তো নিজের বাড়ি।
তো হ্যাঁ, তো নিজেই করছে।
বাড়িতে করি, এখানে করতে কি?
তো আমারও একটু মানে হেল্প, একা একা করবো তো একটু হেল্প হয়ে যাবে আমারও।
হুম।
তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো চলো ব্লগটা অনেকটা বড় হয়ে গেল আজকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে tata,
bye.
Good night.